এটা খাওয়া অবশ্যই আপনার জন্য ভালো নয়।
গোমাংস নাকি যে কোনো মাংস?
আমি সে কথায় আসছি, প্রশ্নটা শেষ করুন।
বেশ,
ভজন ভৈরাগী ধড় ধড়।
আমরা এমন একটা সময় বাস করছি যখন ধর্মবিশ্বাস এবং আধ্যাত্মিকতা খুবই স্পর্শকাতর।
দুটো জিনিসকে এক করবেন না।
ঠিক আছে, প্রথমে ধর্মবিশ্বাসের কথা বলা যাক। আমরা এমন একটা সময় বাস করছি যখন স্পষ্টতই ধর্মবিশ্বাস খুবই স্পর্শকাতর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সহজে এটাকে নিয়ে রাজনীতি করা হচ্ছে। ধর্মবিশ্বাস আজকাল ব্যক্তিগত ব্যাপার হওয়া উচিত ছিল, কিন্তু তা নয়। আজকাল কারোর ধর্মবিশ্বাসে আঘাত লাগতে পারে বলে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি। সুতরাং আপনি এইমাত্র খাদ্যের কথা বললেন। আমি কোথাও পড়েছি যে আপনি বলেছেন খাদ্যের ব্যাপারে কোনো ধর্মমত নেই, আপনার যা ইচ্ছে খেতে পারেন।
না না, আমি সে কথা বলিনি। আমি বলেছি আপনার জন্য যেটা ভালো সেটা খান। এটা কিন্তু একদম আলাদা।
ঠিক আছে, আমি নিজেকে শুধরে নিচ্ছি। আপনার জন্য যেটা খাওয়া ভালো হবে সেটা খান। কিন্তু আজকাল ধর্মের নামে গোমাংস নিষিদ্ধ করা নিয়ে খুবই তীব্র রাজনৈতিক কথাবার্তা চলছে।
এটা খাওয়া অবশ্যই আপনার জন্য ভালো নয়।
গোমাংস নাকি যে কোনো মাংস?
আমি সে কথায় আসছি, প্রশ্নটা শেষ করুন।
বেশ, আসলে আমি এটা একটা উদাহরণ হিসেবে দেখাতে চাইছি কিভাবে ধর্মকে ঘিরে রাজনীতি হচ্ছে। কিভাবে আপনি অনেক মানুষের ধর্মবিশ্বাসকে ব্যক্তি স্বাধীনতার সাথে মেলাবেন। আমি জানি যে আপনি সলমান রুশদির বই পড়তে পছন্দ করেন, সেখানেও ধর্মের নামে তাকে নিষিদ্ধ করতে আমরাই প্রথম দেশ ছিলাম। কিভাবে আপনি ধর্মের সাথে ব্যক্তি স্বাধীনতাকে মেলাবেন?
দেখুন, এটা সবসময় বলা হয় বিশ্বাস পর্বতকেও নাড়াতে পারে। ঠিক, কিন্তু আপনার মনকে অকেজো করে দেয়।
But the greatest crime you can do on this planet is to move a mountain.
কিন্তু পর্বত সরিয়ে দেওয়াটাই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ হবে।
You should not move a mountain, it should be where it is.
একটা পর্বতকে সরিয়ে দেওয়া আপনার উচিত নয়, এটা যেখানে আছে সেখানেই থাকা উচিত।
It is not just dropped from somewhere, it's grown because of various forces functioning in a particular way.
এটা কোথার থেকেও খসে পড়েনি, এর সৃষ্টি হয়েছে অনেকগুলি শক্তি বিশেষভাবে সক্রিয় থাকার জন্য।
Phenomenal activities happen to build a mountain.
একটা পর্বত সৃষ্টির জন্য অভাবনীয় কাজ হয়েছে।
You should never move a mountain.
কখনোই একটি পর্বতকে সরানো উচিত নয়, কিন্তু জমাট বাঁধা মন নিয়ে মানুষ সর্বদাই পর্বতকে সরাতে চায়।
But <laughs> people with frozen minds always want to move a mountain.
ঠিক আছে, এটা বলার পরেও যখন আমরা বলছি ধর্মবিশ্বাস, এটা এই সংস্কৃতিতে বাইরে থেকে আমদানি।
Having said that, when we say faith, it's an import.
এই সংস্কৃতিতে কখনোই ধর্মবিশ্বাস বলে কিছু ছিল না।
We have never had faith culture. You must look back little beyond 1,000 years since we've been under occupation.
যখন থেকে আমরা পরাধীন হলাম, সেই হাজার বছরের একটু আগে থেকে তাকান,
Here we have been your life is your karma.
এখানে সব সময় আমাদের বলা হয়েছে আপনার জীবন আপনারই কর্ম। কর্ম মানে কাজ।
Karma means action. Whose action?
কার কাজ?
Your action.
আপনার কাজ। সুতরাং আমরা যেটা বলছি, আপনার জীবন পুরোপুরি আপনার তৈরি।
So, what we are saying is your life is entirely your making.
ওপরে কেউ বসে নেই যে আপনার জন্য সবকিছু ঠিক করে দিচ্ছে।
There is no someone sitting up there and managing this for you. This is entirely yours.
এটা সম্পূর্ণ আপনার হাতে।
But for every action that you perform, whether physical, mental, emotional, energy-wise, whatever kind of action you perform, there is bound to be a consequence.
কিন্তু প্রত্যেকটি কাজ আপনি যা করেন, তা সে শারীরিক, মানসিক, আবেগ বা শক্তির দ্বারা যে কাজই আপনি করুন না কেন, তার একটা ফলাফল থাকতে বাধ্য।
If you're ready for the consequence, do whatever.
যদি ফলের জন্য প্রস্তুত থাকেন, যা ইচ্ছা করুন।
If you're going to cry about the consequence, control the action right now.
যদি ফল নিয়ে কেঁদে ভাসান, তাহলে কাজটা সংযত করুন এখনই।
এর ভিত্তিতেই এই যে খাদ্যের কথা বলছেন, দেখুন এই দেশে খাদ্য গ্রহণ ব্যাপারটা খুব মনোযোগ দিয়ে দেখা হয়েছে।
Based on this, now you came to the food. See, the food consumption has been looked at very carefully in this country. If you just bring this back, the world will be healthy, you understand?
এটা যদি আমরা ফেরাতে পারি, গোটা বিশ্বই সুস্থ হয়ে উঠবে, বুঝতে পারছেন? এখানে আমরা চিহ্নিত করেছি কোন ধরনের মানুষের কি খাওয়া উচিত।
Here we have identified different types of people, what they should eat. If you're doing menial jobs, how you should eat.
যদি আপনি কায়িক পরিশ্রম করেন কিভাবে খাওয়া উচিত, যদি ব্যবসা করেন আপনার কি খাওয়া উচিত, যদি আধ্যাত্মিক হন কিভাবে খাবেন, যদি শিক্ষায় থাকেন কিভাবে খাবেন।
If you're doing trading, how you should eat. If you're into spiritual process, how you should eat. If you're into education, how you should eat. Why this is?
এরকম হওয়ার কারণ হলো প্রত্যেকটি মানুষের ভিন্ন ভিন্ন শারীরিক গঠন প্রয়োজন।
Each person needs a type of building of the body. You want to run 100 meters next to Mr.
আপনি 100 মিটার দৌড়তে চান মিস্টার বোল্টের পরেই, আপনার কীরকম খাওয়া উচিত?
Bolt, what kind of food you should eat?
আপনি দিল্লিতে কাজ করতে চান, কেমন খাবার খাবেন?
You just want to work in Delhi, what kind of food you should eat? You want to think in a certain way, what kind of food you should eat?
আপনি বিশেষভাবে চিন্তা করতে চাইলে কীরকম খাওয়া উচিত?
For all this, we have very clear prescriptions.
এসবের জন্য খুব স্পষ্ট নির্দেশ রয়েছে।
Now, when it comes to food, what it means is we are taking another life, whatever that is, it may be plant life, animal life.
খাবারের কথা বললে তার অর্থ হলো অন্য একটি জীবনকে গ্রহণ করছি, তা সে যাই হোক, উদ্ভিদ হতে পারে, প্রাণী হতে পারে, যাই হোক, আপনি অন্য একটি জীবনকে গ্রহণ করে আত্মস্থ করছেন, নিজের জীবনে পরিণত করতে হবে।
You're taking another life, ingesting it, and you have to make it your life. That's the whole thing.
পুরো ব্যাপারটা সেটাই। আপনার জীবন আর ওই জীবনকে যদি ভালো করে দেখেন, সব জীবনই আসছে পৃথিবীর মাটি থেকে।
What is your life, what is that life, if you look at it? All life on this planet is coming from the earth. This body is also the same soil, this is also same soil, if there is a earthworm, that is also same soil.
এই শরীরটা একই মাটি, এটাও সেই একই মাটি, যদি একটা কেঁচো থাকে তাও সেই একই মাটি। কিন্তু দেখুন এটা কেমন হয়েছে, এটা কীরকম হয়েছে, আর ওটা কেমন হয়েছে।
But see how it has become, how If I give you, you like a mango or a banana?
Mango.
Mango. <laughs> I know, you're ruling the state right now. <laughs> Now, if you eat a mango, this mango becomes a woman.
এখন আপনি যদি একটি আম খান, এই আমটি আপনার মধ্যে একটা মহিলা হয়ে যায়। আমি যদি আমটি খাই, সেই একই আম আমার মধ্যে পুরুষ হয়ে যায়।
If I eat a mango, the same mango becomes a man in me.
যদি কোনো গরু আম খায়, সেই একই আম তার মধ্যে গরু হয়ে যায়।
If a cow eats a mango, the same mango becomes a cow is a cow.
কেন এরকম ঘটে?
Why is this happening? There is a certain information or software in you.
কিছু নির্দিষ্ট তথ্য রয়েছে বা software রয়েছে আপনার মধ্যে। আপনি যাই খান, একটা মহিলায় রূপান্তরিত হয়ে যায়।
Whatever you eat, it transforms into a woman.
যদি আমি খাই, পুরুষে রূপান্তরিত হয়।
If I eat, it transforms into a man.
গরু খেলে গরুতে পরিণত হয়।
Cow eats, that becomes a cow. So every life is happening the way it is happening because of a certain dimension of information, or in modern terminology, let's call it software.
সুতরাং প্রত্যেকটি জীবন যেভাবে ঘটার সেভাবে ঘটছে, তার কারণ তথ্যের একটি বিশেষ মাত্রার জন্য, বা আধুনিক পরিভাষায় যাকে Software বলি, বিশেষ সফটওয়্যার রয়েছে যেটি হলো তথ্যের বিন্যাস।
There is a certain software. It is an arrangement of information. Now, idea is to eat as simple a software as possible.
এখন ব্যাপারটা হলো যতটা সম্ভব ততটাই সরল software খাওয়া।
If you eat that kind of life, which is a very simple software, your ability to override that software and make it entirely a part of you is very quick.
আপনি যদি এমন জীবন গ্রহণ করেন যা খুবই সরল সফটওয়্যার, সেটিকে বাতিল করে এটি পুরোপুরি আপনার software করে নেওয়া আপনার পক্ষে খুব সহজ হবে। ওই সফটওয়্যারটি যত জটিল হবে, যত বেশি জটিল হবে, আপনার এটাকে আত্মীকরণ করার ক্ষমতা কমে যাবে।
As that software gets complex, more and more complex, your ability to integrate it goes down. So especially if it's a creature which has some sense of thought and emotion, if it has emotion, then you should not eat it.
বিশেষ করে এটা যদি এরকম কোনো প্রাণী হয় যার চিন্তা এবং আবেগ রয়েছে, যদি ওর আবেগ থাকে, তাহলে আপনার এটা খাওয়া উচিত নয়।
This is the understanding.
এটাই সেই উপলব্ধি। একটি প্রাণী যার কোনো রকম আবেগ রয়েছে, বিশেষ করে যদি এটা মানুষের আবেগের কাছাকাছি কোনো আবেগ প্রকাশ করে, আপনার এটা খাওয়া উচিত নয়, কারণ এটি নিজেকে সংযুক্ত হতে দেবে না, ওই পশু প্রবৃত্তি প্রকাশিত হতে শুরু করবে।
An animal which has any emotion, displays certain emotions, especially if it displays emotion which is near to human
বা অন্য কথায়, ভারতে আজকাল শহরের লোকেরা হয়তো জানেন না, গ্রামে আপনি দেখবেন গরুর সাথে মানুষের খুব অন্তরঙ্গ সম্পর্ক আছে। তারা ওই গরুর দুধ খেয়েছেন, তাদের ছেলেমেয়েরা ওই গরুর দুধ খাচ্ছে, একটা গভীর সম্পর্ক রয়েছে। আপনি যদি এটা না জানেন, গরু এমন একটি প্রাণী, যদি আপনার কিছু ঘটে, আপনি কোনো দুঃখ বা শোক পেয়েছেন, সামনে না থাকলেও হবে, আপনার বাড়িতে যেখানেই গরুটি থাকুক না কেন, এটি আপনার জন্য চোখে জল ফেলবে। এটা আমি নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারিনি। যখন বাড়িতে একজন মারা গেছে, গরু কি জানে এটা অন্য কোথাও আছে, কেবল চোখ দিয়ে জল পড়ে চলেছে। তো এর যখন এত গভীর আবেগ রয়েছে, আপনি যদি এটাকে হত্যা করেন, এটা মানুষ মারার মতো, হত্যা বা নরমাংস খাওয়ার মতো। তো এজন্য এটা কোনো বিশ্বাসের ব্যাপার নয়, এটা ধর্মেরও ব্যাপার নয়, আমাদের এটা স্বাভাবিক চেতনা। কেন আমরা ক্ষুধার্ত হলে আপনাকে কেটে খেতে পারি না কেন? কি অসুবিধা বলুন, কি অসুবিধা?
কিন্তু আপনি যেটা বলছেন সেটা তো গরু ছাড়া আরও অনেক পশুর ক্ষেত্রেও হওয়া উচিত।
হ্যাঁ অবশ্যই,
এবং যখন এটা শুধু গরুর ক্ষেত্রেই হচ্ছে, তখন সেখানে স্বভাবতই একটা রাজনৈতিক বা ধার্মিক সিদ্ধান্ত হয়ে যাচ্ছে।
এটা কোনো না না, আইনের ব্যাপার যা ঘটছে সে ব্যাপারে কিছু বলছি না।
এখানে মানুষ উঠে দাঁড়িয়ে বলছে না যে মাংসভোজী হওয়া নিষ্ঠুরতা, সেটা হলে অন্য বিতর্ক।
আমি এমনকি নিষ্ঠুরতার কথাও বলছি না, একটা গাছ কাটাও নিষ্ঠুরতা আমার অনুভবে, কিন্তু এটা করতেই হবে। কিন্তু আপনি যদি সচেতন থাকেন, ন্যূনতম মাত্রা এটা করবেন, উচ্ছৃঙ্খলভাবে করবেন না, সেটাই হলো মূল বিষয়। এখন এই গোহত্যা বা এ ব্যাপারে যে রাজনৈতিক নিষেধাজ্ঞা, এর অনেকগুলো দিক আছে। একটা জিনিস হলো সকলের অনুভূতি। আপনি যখন গরুর দুধ খাচ্ছেন, সে আপনার মায়ের মতো। মাকে হত্যা করে খেয়ে ফেলাটা মানুষ এদেশে মেনে নিতে পারে না। এখনও 80% মানুষ এই ধরনের, আর তাদের একটা তীব্র আবেগ আছে, এমন এক আবেগ যেটা, কারণ তারা সব সময় শান্তভাবে থাকতে শিখেছে, তারা এ ব্যাপারে কখনো হিংসাত্মক প্রতিক্রিয়া দেখায়নি। কিন্তু কিছু কিছু জায়গায় এটা ঘটেছে, গ্রামে বা অন্য জায়গায়। অনেক গ্রামে কেবল নিয়ম হিসেবেই গোমাংস নিষিদ্ধ, কোনো আইনের দ্বারা নয়। যে গ্রামের মধ্যে এ ধরনের জিনিস কেউ আনবেন না। আমি বলছি না যে এটা নিষিদ্ধ করুন বা করবেন না, আমি বলছি জনগণের সংবেদনের কথা, সেটাকে অগ্রাহ্য করে আপনি যা খুশি করতে পারেন না, কারণ এটা বেড়ে যাচ্ছে, এটা ক্রমবর্ধমান ব্যবসা হয়ে উঠছে। ভারত গোমাংস রপ্তানিতে এখন অন্যতম, সেটা ঠিক নয়। যদি কেউ কিছু খায় সেটা তাদের ব্যাপার, তাদের ব্যক্তিগত রুচি বা যাই হোক, কিন্তু আপনি এটা প্রচার করছেন এবং ক্রমশ বাড়িয়ে তুলছেন। মানুষ এটা নিয়ে খুবই উদ্বিগ্ন, কিন্তু তারা প্রকাশ করছে না। আমাদের জনগণ রাস্তায় গিয়ে জড়ো হচ্ছে না এবং কেউ গরু হত্যা করেছে বলে কাউকে মারছেও না। সুতরাং নিষেধাজ্ঞার প্রয়োজন নেই, নিষেধাজ্ঞার চেয়েও বেশি প্রয়োজন শিক্ষার।
কিন্তু আপনি এটা নিয়ে কিছু বললেন না। যখন বিশ্বাস বারবার ব্যক্তি স্বাধীনতার সাথে সংঘর্ষে এসে পড়ছে বই নিষিদ্ধ করার ফলে। প্যারিসে কিছু মানুষকে হত্যা করা হয়েছিল কারণ তাদেরকে পরিহাস করতে দেখা গেছিল। আপনি শুনেছেন তো প্রফেট মুহাম্মদের এবং আরও সব কথা।
দেখুন,
তাহলে এর শেষ কোথায়? রাজনীতি এবং ধর্মের নামে হিংসা, আমরা কোথায় গিয়ে থামব?
আপনি যদি তা বন্ধ করতে চান, আপনাকে এটা অবশ্যই বুঝতে হবে। আপনি বলছেন আজকাল, আজকাল, এটা কেবল আজকাল নয়, গত 2000 বছর ধরে এটাই বিশ্বের ইতিহাস। গোটা বিশ্ব জুড়ে এটা প্রতিনিয়ত ঘটে চলেছে।
আত্মঘাতী সৈনিকরা তো নতুন ঘটনা।
আসলে আপনি ক্রুসেড আর অন্য জিনিসগুলো ভুলে গেছেন যেগুলো ইতিহাসের পাতায় লেখা হয়নি।
Other things which have not been reported in history.
লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে ভগবানের নামে, ঠিক আছে?
Hundreds of millions of people have been killed in the name of God, all right.
এটা আমাদের কাছে নতুন, কিন্তু এখানেও বহিরাক্রমণের সময় হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে উত্তর ভারতে, শুধু তাদের ধর্মবিশ্বাসের কারণে।
It's new for us here, but even here, thousands, hundreds and thousands of people slaughtered in northern part of India just because the faith that was when the invasions happened. Nobody writes about it because we never took the name and wrote, somebody wrote history for us the way they like it.
কেউ এটা নিয়ে লেখে না, কারণ আমরা কখনোই আমাদের কথা লিখিনি, অন্যেরা নিজেদের মতো করে ইতিহাস লিখেছে আমাদের জন্য। সব ইতিহাস চর্চা হয়েছে রাজাদের টাকায়, যেভাবে চেয়েছে তারা সেভাবেই লিখেছে।
Because all history is sponsored by kings. They wrote the history the way they want and they terrible.
চূড়ান্ত ভয়াবহ কাজ করেছে যারা, তাদের মহান সম্রাট বলা হয়েছে।
But what they did was absolutely terrible. So you need to understand, faith is a new thing to us.
তো আপনাকে এটা বুঝতে হবে যে ধর্মবিশ্বাস আমাদের কাছে নতুন। নতুন বলার কারণ 12-15 হাজার বছরের ইতিহাস রয়েছে আমাদের দেশের, হাজার বছর আমাদের কাছে নতুন।
When I say new, in this country which has 12,000, 15,000 years of history behind us, 1,000 years is new for us. We've still not come to terms with it.
এটাকে এখনো মেনে নিতে পারিনি, এখনো সংঘাত চলছে, কিন্তু সে সংঘাত নিজের ভিতরে।
We still struggle with it. But struggling within ourselves, not creating a struggle on the street, because that's not our nature, because here always we've been drilled into us, whatever you do, there will be a consequence for you.
রাস্তায় সংঘর্ষ করছি না, কারণ ওটা আমাদের প্রকৃতি নয়। কারণ সবসময় আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে আপনি যাই করুন তার একটি পরিণাম আছে। এমনকি যদি ফিরে আসেন পরের জন্মে, তারও পরে এটা পিছু ছাড়বে না, ফিরে আসবেই।
Even if you come back another life, it won't leave you, it'll come back to you.
এটা যে বলা হয়েছে মানুষকে নিয়ন্ত্রণ করে, এটা অসাধারণ প্রযুক্তি।
This has been told, this controls people, this is a tremendous technology.
দয়া করে বোঝার চেষ্টা করুন, এটা একেবারেই আজগুবি নয়, এটা বাস্তব।
And it's not simply a fake thing, it is a real thing.
আপনি যা ভাবেন, অনুভব করেন বা যে কাজ করেন তার একটা পরিণাম আছেই।
Everything that you think, feel, act, there is a consequence.
এজন্য নয় যে কেউ ওখানে ভাবছেন তিনি কোনো পুরস্কার বা শাস্তি দেবেন আপনাকে, আপনার দেহের রসায়নেই এটা ঘটে।
Not because there is somebody thinking he must give you a reward or a punishment. It happens in your own chemistry.